বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, ঢাকা পোস্টের একটি নিউজ, বর্তমান সংবিধানের অধীনের সরকার বৈধ মনে করি না, ফরহাদ মজহার। যে যেভাবে পারছে সেভাবেই মন্তব্য করছে, এটা ব্যক্তি স্বাধীনতা হোক, কথা বলার স্বাধীনতাও বটে, আগে তো এরকমটা ছিল না। দেখি কি কারণে কি প্রসঙ্গে উনি এরকমটা বললেন। বিদ্যমান সংবিধানের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে, তাই এর অধীনের সরকারকে বৈধ বলে মনে করেন না রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেছেন, এই অভ্যুত্থান আমাদেরকে নতুন রাষ্ট্র গঠনের দিকে নেয়নি। গণ অভ্যুত্থানের শেষে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বহাল রাখা হয়েছে, তা ঠিক বলে মনে করি না। এই সংবিধানের অধীনের সরকারকে বৈধ মনে করি না। আমি জনগণের পক্ষে কথা বলি। এই সরকারের পক্ষে সব সময় থাকার প্রশ্নই আসে না। সকল প্রকার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই চলবে। আজ আঠারোই এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে ইমাজিনেক্সট ফাউন্ডেশন আয়োজিত জাতীয় সংস্কৃতি প্রেক্ষিতে নতুন বাংলাদেশ শীর্ষক গোল টেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। শিক্ষার্থীদের জুলাই ঘোষণাপত্রের দাবিকে দেশের নতুন গঠনতন্ত্র উল্লেখ করে ফরহাদ মজহার বলেন, সংবিধান মানে আইন। ইংরেজরা আইন প্রণয়ন করে, জনগণ গঠনতন্ত্র করে। সংবিধান মানেই হচ্ছে ঔপনিবেশিক শাসক। আপনি লুটেরা মাফিয়া শ্রেণীর পক্ষে। আপনি একটা শাসনতন্ত্র বানাবেন, একটা আইন দিয়ে গরিবদেরকে শোষণ করবেন, সাধারণ মানুষকে শোষণ করবেন, আগের মতোই চলবেন। আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরা অংশগ্রহণ করে। চমৎকার কথা বলেছে। তিনি বলেন, সাংস্কৃতিকভাবে ফেসিবাদের বিরোধিতাই আমাদের সংস্কৃতির মূল চরিত্র। সকল প্রকার জাতিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। এটা বাঙালি জাতিবাদের পাশাপাশি সকল প্রকার ধর্মীয় জাতিবাদের বিরুদ্ধে অবস্থান। ইসলামে জাতিবাদের স্থান নেই। পয়লা বৈশাখের মাধ্যমে উৎসব নজির অন্তর্বর্তীকালীন সরকার দেখিয়েছে মন্তব্য করে এ রাষ্ট্রচিন্তক বলেন, এ উৎসবে ধর্মনিরপেক্ষ, ধার্মিক, আস্তিক, নাস্তিক, সনাতন ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী সকলে অংশগ্রহণ করেছে। সবার অংশগ্রহণের মাধ্যমে যে গোষ্ঠীটি তৈরি হয় তাকে জাতি বলা হয়। এটা হচ্ছে রাজনৈতিক জনগোষ্ঠী। গোলটেবিল বৈঠকে সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, আমরা আমার সংস্কৃতি যত শক্তিশালী হোক, আমাকে কিন্তু সেখানে বাইরের পৃথিবীর সংস্কৃতির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে টিকে থাকতে হবে, আকর্ষণ তৈরি করতে হবে, সেই জায়গা তৈরি নিয়ে ভাবতে হবে।
চাকরি জীবনের অভিজ্ঞতা বর্ণনা করে তিনি বলেন, বাইরে পৃথিবীতে বাংলাদেশের অনেক বন্ধু আছে, আমাকে খুঁজে বের করতে হবে আমি আমার বন্ধুটাকে কিভাবে পেতে চাই। আমি যদি ভালোভাবে পেতে পারি, চাইতে পারি, আমার ধারণা বাংলাদেশে প্রচুর বন্ধু আছে, সেটা আমরা এখনো দেখছি, আগেও দেখেছি এবং আমার ধারণা ভবিষ্যতে আমরা দেখতে পারবো। অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্বাচিত সরকার না বলার দাবি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, বাংলাদেশের অনির্বাচিত সরকারের সুনির্দিষ্ট অর্থ আছে। জনসম্মতিহীন অবৈধ সরকারকে অনির্বাচিত সরকার বলা হয়, যেমন এক এগারোর সরকার, আওয়ামী লীগ সরকার। এ সরকার অবৈধ বা জনসম্মতিহীন সরকার না, এটা ঠিক সরকার ভোটের মাধ্যমে আসেনি। অতীতে তিরিশ পঁয়ত্রিশ শতাংশ ভোটে বাংলাদেশের ক্ষমতা রাজনৈতিক দলগুলো এসেছিল মন্তব্য করে তিনি বলেন, এ সরকার সরকারের প্রতি সত্তর শতাংশের বেশি মানুষের সমর্থন রয়েছে, তাহলে তাহলে এ সরকার কেন অনির্বাচিত? অনির্বাচিত সরকার তো বলে বিনা স্বীকৃতি বলে বেড়ান। ভারতের সেনাবাহিনী বলে আমরা নির্বাচিত সরকার এলে সম্পর্ক স্বাভাবিক করব, অর্থাৎ সরকার অনির্বাচিত এবং দেশে অবৈধ সরকার চলছে। ডিসেম্বরের পরে নির্বাচন হলে বাংলাদেশে বিশৃঙ্খলা হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের দিকে ইঙ্গিত করে সারোয়ার তুষার বলেন, আপনি বলেছেন ডিসেম্বরের পরে নির্বাচন হলে দেশে বিশৃঙ্খলা হবে, ধরা যাক সরকার নির্বাচনটা মার্চে নিয়ে গেল, এখন যদি ডিসেম্বরের পরে বিশৃঙ্খলা হয় তার দায় কার? যারা একথা বলছেন অবশ্যই তাদের নিতে হবে। চমৎকার কথা বলেছে, যুক্তিসঙ্গত কথা। দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।